আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি বরাবরের মতো আজকেও দুবাই থেকে টিয়া পাখি নিয়ে হাজির হইলাম। আমার ডিউটির শেষে আমি একটু সময় এখানে ওদেরকে দেই। ওরা যতক্ষণ মানুষের কাছে থাকে ততক্ষণ একটু মানে ভালো থাকে, ওদের মন মানসিকতা, ওদের ইয়াও ভালো থাকে। এখানে যখন খাঁচার ভিতরে বন্দি করে রাখি, এমনি খালি অফিসে থাকে, খালি রুমে, তখন কান্দাকাটি করে আর কি, চিল্লাচিল্লি করে, হই হাল্লা করে। এখন দেখেন কত সুন্দর করে মানে শৈল খোড়াখড়ির মধ্যে আছে। যারা পাখি পালেন, যারা পাখির প্রতি মায়া মমতা আছে, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক কমেন্ট করবেন। দেখেন এই টিয়া পাখি এখানে দুইটা আছে, আমাদের 8টা 10টা টিয়া পাখি আছে, 10টার মতো টিয়া পাখি আছে। তো আমি কালকে নিয়ে আসছিলাম দুইটা অন্য কালার, একটা মানে এটা ছিল না কালকে, অন্য আরেকটা ছিল, ওই হলুদটা ঠিকই আছিল। দেখেন কি অবস্থা, কি করে, মানে এই পাখিটার অনেক রাগ, অনেক রাগ, এত রাগ এটা আপনাদেরকে আমি বলে বুঝাতে পারতাম না, এত রাগ পাখিটার। আবার অনেক সুন্দর পাখিটা, অনেক ভদ্র, কিন্তু কামড় মাইরা একদম ঠোঁট চাবাইয়া দেয়, রক্ত বাড়ি করে দেয়। হ্যাঁ, এরকম শয়তানও আবার। একটা কথা আছে না যে যার ভিতরে রাগ বেশি তার ভিতরে মায়াও বেশি, তো এই পাখিটা হইলো এই ধরনের, যেরকম রাগও বেশি আবার মায়াও বেশি। আর উপরে যেটা বসে আছে দেখছেন, এটা মানে খালি খাইবো আর গোসল করবো, মানে তার কাম হইলো এটা। তার সাজাসাজি নিয়ে ব্যস্ত সব সময়। এটা জ্বালা না। কিছু খাইবা? খাইবা কিছু? খিদে লাগছে? খিদে লাগছে? খাইবা বলো, এদিকে বলো, মোবাইলের দিকে চায়া বলো, খিদে লাগছে? ও আমি তো ব্যথা পাবো। উফ, দেখো দেখো কেমনে কামড় দেয়। কিসে সেকেন্ডের মধ্যে কি হয়ে গেল আবার? পাগলামি শুরু হয়ে গেছে নাকি? মাথার মধ্যে রক্ত উঠে থাকে মাঝে মাঝে। হ্যাঁ, বেতুমিস বেতুমিস।
দেখেন কি অবস্থা করে দেখছেন, ওই কি যুদ্ধ লাগাই দিয়ে দেখছেন। সার লাইছে তো, সার লাইছে তো, ওর সিরিয়াল লাইছে, সিলিটা ছুটাই লাইছে তোমার টুপি, সিলিটা ছুটাই লাইছস। এটা খা, এটা লোকে জিদ দেহা। হ্যাঁ হ্যাঁ, এই তোর কি ছিল? কি অবস্থা দেখেন, মারামারি করার লাগে প্রস্তুত তারা।